জুম্মার নামাজ শেষ করে বের হওয়ার সময় দেখলাম যে কিছু লোক মসজিদের বাইরে দাঁড়িয়ে এই লিফলেট গুলো বিতরণ করতেছে। আমিও একটা লিফলেট নিলাম যে এখানে লেখা আছে আপনি মুসলিম নাকি মুনাফিক সিদ্ধান্ত আপনার। আর বহুল প্রচলিত ইজরায়েলি পণ্য, কিছু অনেকগুলা এখানে প্রোডাক্টের ছবি দেওয়া আছে আর নাম দেওয়া আছে, আর পাশে লেখা আছে এই পণ্যগুলো কিনবেন না, এই লিফলেট আপনার দেয়ালে ঝুলিয়ে রাখুন, পণ্যগুলো খুব ভালোভাবে চিনে রাখুন, খুব ভালো করে চিনে রাখুন। আমি এখানের যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম যে এই যে লেখা বহুল প্রচলিত ইজরায়েলি পণ্য, এখানে সবগুলো পণ্যই কি ইজরায়েলি? চলুন আমরা একটু ডিটেলস জেনে নিই। যে এখানে প্রথমে দেওয়া আছে যে হুইল পাউডারের কথা। হুইল পাউডার কি ইজরায়েলি পণ্য? হুইল পাউডার হচ্ছে ফিলিপাইনের প্রোডাক্ট, আর এটি হচ্ছে ইউনিলিভার কোম্পানির মালিকানাধীন। 1952 সালে হুইল পাউডারের যাত্রা শুরু হয়, আর এটি সবচেয়ে বেশি মার্কেটিং করে বাংলাদেশ আর ভারত, অর্থাৎ বাংলাদেশ আর ভারত হচ্ছে এর মার্কেটিং প্লেস। আমি জানি না যে কার মাথায় এতটা গোবর যে হুইল পাউডারকে তারা ইজরায়েলি প্রোডাক্ট বানাইছে।
पिघला दे।
এরপর আছে রিন পাউডার। রিন পাউডার হচ্ছে ইউনিলিভার কোম্পানির ইন্ডিয়ান যে ইউনিলিভার আছে ওইটার প্রোডাক্ট, মানে ইউনিলিভার কোম্পানির অনেকগুলো শাখা আছে বিশ্বের বিভিন্ন দেশে। তো ইন্ডিয়ান ইউনিলিভার বা ইউনিলিভার হিন্দুস্তান একটা আছে, ইউনিলিভারের একটা শাখা, ওইটা 1969 সালে এই রিন পাউডার চালু করে। রিন পাউডার, সার্ফ এক্সেল দুটোই আপনার হিন্দুস্তান ইউনিলিভার এর প্রোডাক্ট, অর্থাৎ ইসরায়েলি না, ইন্ডিয়ান প্রোডাক্ট। এবার যাই সবচেয়ে আলোচিত যে সফট ড্রিঙ্ক গুলো আছে, পেপসি, কিনলে, কোকাকোলা, এগুলোর দিকে যাই। প্রথমেই শুরু করি পেপসি দিয়ে। পেপসির বিষয়টা যদি বলি, মানে পেপসির বয়সটা যদি বলি, তাহলে পেপসি ব্র্যান্ড ড্রিঙ্ক হয়েছিল 1893 সালে, এটা ব্র্যান্ড ড্রিঙ্ক হয়েছিল। আর পেপসি কোলা নামকরণ করা হয়েছিল 1898 সালে। অর্থাৎ আমি যদি বয়সটা বলি, আমার কাছে ক্যালকুলেটর আছে, 1893 সালে এটি ব্র্যান্ড ড্রিঙ্ক হয়েছিল, 1893, 132 বছর আগে। আর এটা পেপসি কোলা নামকরণ করা হয়েছে 1898 সালে, মানে আজকে থেকে প্রায় 127 বছর আগে। অর্থাৎ তখন ইসরায়েল নামের কোন রাষ্ট্র প্রতিষ্ঠাই হয় নাই, আর আপনারা এটা বানাইছেন এইগুলা ইসরায়েলি প্রোডাক্ট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন একটা তিতা সত্য কথা বলি, এই পেপসি, কিনলে, কোকাকোলা, স্প্রাইট, 7 up এগুলা কোনোটাই ইসরায়েলি প্রোডাক্ট না।
তুই কি বললি? তুই কি বললি?
ঠান্ডা মাথায় কথাগুলো শুনেন ভাই, আমি আবেগ বেঁচে খাই না। আমি যদি অন্যান্যদের মতো আম পাবলিকের মতো যদি এইসবের বিরুদ্ধে ভিডিও বানাইতাম, তাইলে আমারও প্রচুর লাইক কমেন্ট শেয়ার পড়তো, প্রচুর বাহবা পড়তো। আমি জানি আমার এই ভিডিওটার জন্য আমার চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে, কিন্তু একজন মুসলিম হিসেবে, একজন মানুষ হিসেবে আমি সবসময় সত্যটা তুলে ধরার চেষ্টা করি। এই প্রোডাক্টগুলো হচ্ছে যে এই সফট ড্রিঙ্ক যেগুলো আছে আপনার পেপসি, Kinley, কোকাকোলা, Sprite, 7 up, এগুলো হচ্ছে অ্যাকোয়াফিনা, এগুলা mirinda, এগুলো হচ্ছে আমেরিকান প্রোডাক্ট। আপনাদের স্বপ্নের দেশ আমেরিকা, এই স্বপ্নের দেশ আমেরিকায় কিন্তু ইসরায়েলকে ফুল সাপোর্ট দিচ্ছে। আর আমেরিকার জনগণ এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে, কেউ ইসরায়েলের পক্ষে দাঁড়াইছে, আর কেউ মানে ইসরায়েলের পক্ষে কথা বলতেছে, আর কেউ ফিলিস্তিনের মানুষদের পক্ষে রাস্তায় আন্দোলন করতেছে। অন্তত আমাদের আরব আমিরাতের থেকে বেটার। তারা রাস্তায় নেমে আন্দোলন করছে ফিলিস্তিন মানুষের পক্ষে আমেরিকার মতো দেশে থেকে। আর যেহেতু আমেরিকার সরকার ইসরায়েলকে ফুল সাপোর্ট দিতেছে আর তাদেরকে প্রয়োজনীয় সাহায্য সহযোগিতা তারা কিন্তু করছে, তো এই হিসেবে আমরা আমেরিকান প্রোডাক্টগুলো অবশ্যই বয়কট করব।
আল্লাহ রক্ষা করছে।
লাইফ বয় সাবান, লাইফ বয় সাবানটা হচ্ছে ইউকের প্রোডাক্ট, যুক্তরাজ্যের প্রোডাক্ট, ইউনাইটেড কিংডম। এর যাত্রা শুরু হয় 1895 সালে, যখন ইসরায়েলের নামটাও ছিল না। ভাই, নাম ইংরেজিতে থাকলেই, নাম ইংরেজিতে লেখা থাকলেই প্রোডাক্ট ইসরায়েলি হয়ে যায় না।
ইচ্ছা করতেছে জাপ দিয়ে কুয়ার মধ্যে পড়ি।
পরবর্তীতে আছে dove সাবান। dove সাবানটা জার্মান আর আমেরিকা মিলে তৈরি করছিল 1957 সালে। পরবর্তীতে dove সাবানটা সম্পূর্ণভাবে আমেরিকার অধীনে চলে যায়। তো এই কোম্পানিটা আমেরিকান বলা যায়, এটা বয়কট করা যেতে পারে। ডেটলটা হচ্ছে যুক্তরাজ্যের প্রোডাক্ট, ইউনাইটেড কিংডম, ইসরায়েলি না বা যুক্তরাষ্ট্রেরও না, এটা যুক্তরাজ্যের প্রোডাক্ট। পরবর্তীতে আছে হুইল সাবান আছে, হুইল সাবান, হুইলের কথা তো আমি আগেই বলছি। এরপর আছে ভিমবার। ভিমবার হচ্ছে জার্মানের বহুজাতিক কোম্পানি হেনকেলের মালিকানাধীন। যে হিটলার ছিলেন কট্টর ইহুদি বিদ্বেষী, সেই হিটলারের দেশের প্রোডাক্ট কি আপনারা ইসরায়েলি প্রোডাক্ট বানাই দিলেন?
জানে মারি ফেলাই দিমু বে কমিনের দলগল।
পরবর্তীতে আছে লাক্স সাবান। লাক্স সাবানটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এরপর আছে ক্লোজ আপ, পেপসোডেন্ট, এগুলা আমেরিকান প্রোডাক্ট, এগুলা বয়কট করা যেতে পারে। আর একটা কথা বলে রাখা জরুরি যে ইউনিলিভার যে কোম্পানিটা, ওইটা কিন্তু বেশিরভাগ আপনার বিউটি প্রোডাক্ট যেগুলো আছে ওইগুলোর বেশিরভাগই কিন্তু ইউনিলিভারের মালিকানাধীন। আর ইউনিলিভার কোম্পানিটা বিশ্বের বিভিন্ন দেশে তাদের ব্রাঞ্চ স্থাপন করছে, যেমন আমাদের বাংলাদেশেও আছে ইউনিলিভার বাংলাদেশ, ইন্ডিয়াতেও আছে, পাকিস্তানেও আছে, তেমনি কিন্তু ইসরায়েলেও ইউনিলিভারের একটা প্রতিষ্ঠান আছে। তো এই বিষয়টা একটু পরেই ব্যাখ্যা করব যে ওই ইসরায়েলের কি কি প্রোডাক্ট আছে, ওইগুলো কিন্তু আমি একটু পরে ব্যাখ্যা করব। এর আগে আমি এই চার্টের শিটের প্রোডাক্টগুলো শেষ করে নিই।
Fair and lovely, fair and লাভলিটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এরপর আছে গার্নিয়ার। গার্নিয়ারটা হচ্ছে ফ্রান্সের প্রোডাক্ট। এটা সারা বিশ্বের অনেক দেশেই ভালো ব্যবসা করছে, বিশেষ করে বাংলাদেশ, ভারত সহ অন্যান্য দেশেও ভালো ব্যবসা করছে। এটা ইসরায়েলি হওয়ার কোনো চান্সই নাই। জনসন বেবি লোশনটা আমেরিকান প্রোডাক্ট, আর 1893 সাল থেকে এটা বেশ সুপরিচিত। আমেরিকান প্রোডাক্ট হিসেবে এটা বয়কট করা যেতে পারে। সানসিল্ক শ্যাম্পু, সানসিল্ক শ্যাম্পুটা হচ্ছে ইউনাইটেড কিংডম মানে যুক্তরাজ্যের প্রোডাক্ট। আর পরে ডাভ, ডাভের কথা তো বলছি, এটা American product. Clear shampoo, clear শ্যাম্পুটা হচ্ছে ইতালিয়ান প্রোডাক্ট, ইসরায়েলি না, ইতালিয়ান। দুইটার মধ্যে অনেক তফাৎ। ক্লিয়ার শ্যাম্পু যদি বয়কট করেন তাহলে লোটোটাও বয়কট করেন, ওইটা তো ইতালিয়ানই প্রোডাক্ট। যত সব। ponds cream, ponds ক্রিমটা হচ্ছে ইউনাইটেড কিংডম মানে যুক্তরাজ্যের প্রোডাক্ট, ইসরায়েলি না। এরপর আছে সান চিপস। সান চিপসের বিষয়ে যদি বলি, সান চিপস হচ্ছে আমেরিকান প্রোডাক্ট, কিন্তু ওইটা বাংলাদেশে চলে না। আমাদের বাংলাদেশে যেটা আমরা নর্মালি খাই বা এখানে যেটা দেখতে পারতেছেন এটাই আমরা নর্মালি দোকানে দেখি এবং আমরা খাই। এটা হচ্ছে বাংলাদেশের অরিজিনালি কাশেম ফুডস এর প্রোডাক্ট, আমেরিকান না, ওটা আমাদের অরিজিনালি বাংলাদেশের প্রোডাক্ট। মানে নামটা একই রকম কিন্তু জিনিসটা আমাদের বাংলাদেশি। মানে কে জানতো যে এই নাম কপি করাটাই এক সময় কাশেম মিয়ার জন্য কাল হয়ে দাঁড়াবে। পরে আছে লেস চিপস। লেস চিপসটা আমেরিকান প্রোডাক্ট, ওইটা বয়কট করেন। এরপর আছে কুরকুরে চিপস। কুরকুরে চিপসটা হচ্ছে আপনার originally American product, American PepsiCo কোম্পানির প্রোডাক্ট এটা। আর এটা ভারত আর পাকিস্তানে এটা তৈরি করা হয়, তো এটা আমেরিকান প্রোডাক্ট বলা যায়। এরপরে আমরা যাই তাজা চা পাতায়, মানে ওই যে তাজা চা পাতা এখানে লেখা আছে। তো এটা এ বিষয়ে আমি সঠিক মানে খুব একটা বিস্তারিত জানি না, তবে এটা ব্রকবন্ড কোম্পানির প্রোডাক্ট। এরপর Maggie noodles, Maggi নুডলসটা হচ্ছে সুইজারল্যান্ডের প্রোডাক্ট। আর এরপর আছে কিটক্যাট চকলেট। কিটক্যাট চকলেটটা হচ্ছে ইউনাইটেড কিংডম মানে যুক্তরাজ্যের প্রোডাক্ট। পরবর্তী আছে নেসক্যাফে কফি, এটা হচ্ছে নেসলে কোম্পানি, সুইজারল্যান্ডের প্রোডাক্ট নেসক্যাফেটা। আর হরলিক্সটা হচ্ছে যুক্তরাজ্যের প্রোডাক্ট। অর্থাৎ আমরা এখানে দেখতেই পারতেছি যে ইসরায়েলের কোনো প্রোডাক্টই কিন্তু এখানে নাই। এখন একটা জিনিস ব্যাখ্যা করি যে আমরা জানি যে আমেরিকা আর ইন্ডিয়া কিন্তু ইসরায়েলকে সাপোর্ট করতেছে। আমেরিকার প্রেসিডেন্ট আর ইন্ডিয়ার গভর্নমেন্টও কিন্তু ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে। তো এই হিসেবে আমরা যদি চিন্তা ভাবনা করি তাহলে আমরা আমেরিকান আর ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমরা বয়কট করতে পারি, কিন্তু বাকি যে প্রোডাক্টগুলো আছে বাকি যে প্রোডাক্টগুলো আছে ওইসব দেশ আসলে জানেও না যে তাদের দোষটা কি। আর একটা শকিং নিউজ বলি যে কিছুদিন আগে যে ফিলিস্তিনের পক্ষে মিছিল বের হওয়ার পর যে বাংলাদেশের কোনো কোনো জায়গায় বাটা শোরুমে ভাঙচুর করা হয়েছে, বাটাটা কিন্তু ইজরায়েলি প্রোডাক্ট না, বাটা হচ্ছে সুইজারল্যান্ডের প্রোডাক্ট। এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আর এটা মোটামুটি সারা বিশ্বে তাদের মার্কেটিং করতেছে। আমি জানি না যে এই কথাগুলো কারা ছড়াইছে যে বাটা ইজরায়েলি প্রোডাক্ট। তো এখন এইসবের পিছনে মানে এইসব যে গুজব রটানো হচ্ছে, এইসবের পিছনে দায়ী কারা? আসলে যদি মানে আমি যদি ফ্রিলি বলি তাহলে বলতে হয় যে বাংলাদেশের মানুষ সহ আরো আমি বাংলাদেশের কথাটাই বলি যে বাংলাদেশের মানুষ মানে খুবই ধর্মীয় দিক থেকে খুব আবেগী, মানে তাদেরকে যদি কেউ কিছু বলে, কোনো একটা বিষয় সম্পর্কে একটা ভুল ধারণাও দেয়, তাও তারা যাচাই বাছাই না করেই তারা উল্টাপাল্টা বিশ্বাস করে ফেলে এবং তারা সবসময় অ্যাকশনে বিশ্বাসী। বাংলাদেশের মানুষ কাজের ক্ষেত্রে না, অকাজের ক্ষেত্রে অ্যাকশনে বিশ্বাসী। কথাগুলো গায়ে লাগতে পারে, কিন্তু আমি যা বলতেছি বাস্তব কথা বলতেছি। এই যে মনে করেন যে এইখানে যে প্রোডাক্ট গুলো আছে, আমি সবগুলো প্রোডাক্টই আপনাদের সাথে বর্ণনা করলাম। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা যে কোনো জায়গায় চেক করতে পারেন, আপনারা আমার সাথে ডিবেট করতে পারেন, আমি রাজি আছি। আমার যদি কোনো ভুল হয় আপনারা অবশ্যই আমাকে তুলে ধরবেন, আমি অপেক্ষায় রইলাম। তবে যে বিষয়টা বলতেছি যে বাংলাদেশের মানুষ ধর্মীয় দিক থেকে খুব বেশি আবেগী হয়, খুব আবেগপ্রবণ হয়। এই যে এখন একটা জিনিস ধারণা করা যেতে পারে যে এই যে প্রোডাক্ট গুলো আছে যেগুলো আমেরিকান, ইন্ডিয়ান, আচ্ছা ওইগুলো আমি বাদ দিলাম, বাকি যে প্রোডাক্ট গুলো আছে মোটামুটি সবগুলো প্রোডাক্টই কিন্তু মোটামুটি মানসম্মত প্রোডাক্ট। আর আমাদের বাংলাদেশের যে অরিজিনাল যে প্রোডাক্ট গুলো তৈরি করা হয় ওইগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু মানহীন হয়, মানে আমরা ব্যবহার করে আরাম পাই না, তারপরে কোনো না কোনো একটা সমস্যা থাকে। তো এই সকল প্রোডাক্ট কিন্তু মার্কেটটা ধরে রেখেছে বা মার্কেটটা কিন্তু একদম কবজা করে ফেলছে। তো এমনটা হতে পারে, আমি কনফার্মেশন দিচ্ছি না, তবে এমনটা হতে পারে যে বাংলাদেশের কিছু কোম্পানি বা কিছু ব্যবসায়ী ওইসব প্রোডাক্ট সরানোর জন্য আর নিজেদের মানে বিকল্প হিসেবে যেন আমরা সবাই তাদেরকে ইউজ করি বা তাদের প্রোডাক্ট ব্যবহার করি, এর জন্য তারা মার্কেটে সব গুজব ছড়াতে পারে। আমরা যদি অরিজিনালি ইহুদি প্রোডাক্ট বয়কট করি তাহলে আমাদেরকে প্রথমেই ফেসবুক বয়কট করা উচিত। ফেসবুক প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ একজন ইহুদি, সম্পূর্ণভাবে ইসরায়েলের সাপোর্ট করে এবং সে এমনটাও বলেছে যে সে সম্পূর্ণ তার পুরো ফেসবুকটা সম্পূর্ণভাবে ইসরায়েলিদের সাথে আছে এবং ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো পোস্ট শক্তভাবে তারা দমন করবে। এই কারণে আপনি যদি ইসরায়েলের বিরুদ্ধে কোনো পোস্ট করেন বা ফিলিস্তিনের পক্ষ নিয়ে কোনো পোস্ট করেন বা ইসলাম বিষয়ে কোনো পোস্ট করেন, আপনার কিন্তু রিচটা কমে যায়। আপনি গুগল বয়কট করেন, ইহুদি প্রোডাক্ট এগুলো বয়কট করেন। এখন এগুলো আমরা অনেকেই বলবো যে এগুলো আমরা বয়কট করবো না, কারণ এগুলো আমরা ব্যবহার করি। তো না, এটা আমি আপনাদের মতামতকে আমি সম্মান জানাই, কিন্তু মিথ্যা বলে কোনো কিছু বয়কট করা ঠিক না। আপনি বয়কট যদি করতেই চান বা কাউকে যদি বয়কট করাতেই চান, তাহলে সত্যতা প্রকাশ করুন। প্রকাশ করার পর যদি সে ইচ্ছে হয় তাহলে ব্যবহার করবে, নাহলে সে বয়কট করবে, এটা সম্পূর্ণ তার ব্যাপার। এই যে এখানে প্রোডাক্ট গুলা যেগুলো আছে, আমি তো যেটা বললাম যে এখানে কোনো প্রোডাক্টই কিন্তু ইজরায়েলি প্রোডাক্ট না, আমেরিকান প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, আর অন্যান্য প্রোডাক্ট গুলা বেশিরভাগই যুক্তরাজ্যের প্রোডাক্ট, ফিলিপাইনের প্রোডাক্ট, এই মানে অন্যান্য দেশের প্রোডাক্ট। তো এখন যেটা বলতেছিলাম যে ইউনিলিভার কোম্পানির কিন্তু একটা ব্রাঞ্চ ইসরায়েলেও কিন্তু আছে। এখন ইসরায়েলের প্রোডাক্ট কোনগুলো আমি সেটা একটু বলি। আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে বাংলাদেশের কোন প্রোডাক্ট গুলা সারা বিশ্বে খুব মানে মার্কেট করতেছে বা খুব চলে, যদি আপনার উত্তরটা এমন হয় যে আমি আসলে সঠিক জানি না, তাহলে এই একই উত্তরটা একটা ইসরায়েলের নাগরিকও এমনটাই দেবে। মানে ইসরায়েলে এমন কোন প্রোডাক্ট এখনো তৈরি করতেই পারেনি যেটা সারা বিশ্বে মার্কেট করতেছে। যদি আমেরিকা বা ইন্ডিয়া কিনে তাহলে সেটা তাদের ব্যাপার, কারণ তারা ইসরায়েলের আব্বা আব্বা বলে ডাকে, ওইটা তাদের ব্যাপার, তারা তাদের বাপের জিনিস কিনতেই পারে। কিন্তু বাংলাদেশে ইসরায়েলের তৈরি করা কোনো প্রোডাক্টই কিন্তু বাংলাদেশে চলে না। যদি থাকে আপনি আমাকে দেখান, আমি এ বিষয়ে ব্যাখ্যা দিতে পারবো। আমার জানা মতে বাংলাদেশে অরিজিনালি ইসরায়েলের কোনো প্রোডাক্ট নাই। আমি জানি না এটা কে বানাইছেন আর কেন এগুলা মানে অ্যাড করছেন, উনি কি গুগল দেখে অ্যাড করছেন বা না মানে কারো প্ররোচনা অ্যাড করছেন, এটা আমার সঠিক জানা নেই। তবে যারা ব্যবহার করবে তারা জবাব দেবে কিনা এ বিষয়ে আমার সঠিক জ্ঞান নেই। কিন্তু যদি আপনি মিথ্যা প্রচারণা করেন, কোনো বিষয়ে যদি আপনি মিথ্যা প্রচারণা করেন, আপনাকে অবশ্যই কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে। আবেগ দিয়ে ইসলাম চলে না, জীবন চলে না, দুনিয়া চলে না। মূর্খ এবং আবেগী মুসলিম ইসলামের শক্তি নয়, ইসলামের জন্য ব্যাধি।